আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Madrasatu labib Al islamiya. আমাদের ঠিকানা সাত নং বামনি, bangla Bazar, raipur, lakshmipur. Madrasatu labib Al ইসলামিয়ায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Madrasatu labib Al ইসলামিয়ায়, সাত নং বামনি, bangla Bazar, raipur, lakshmipur.
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। পড়তে জীবন ফুলে ফুলে।
Madrasatu labib Al islamiya আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, সার্বক্ষণিক সচেতন শিক্ষকগণের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করা হয়। Madrasatu labib Al islamiya ভালোবাসা ও আন্তরিকতা দিয়ে পাঠদান করানো হয়। আদর্শ শিক্ষা ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি। অসহায় ও গরিব শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। Madrasatu labib Al islamiya. সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Madrasatu labib Al ইসলামিয়ায়, সাত নং বামনি, bangla Bazar, raipur, lakshmipur.
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। হৃদয় মাঝে।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুহতামিম mobile zero one seven eight six four seven double seven seven two, office mobile zero one six zero six seven zero double one three six. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। সার্বিক সহযোগিতায় লাবিব ডিজিটাল সায়েন্স।